মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে ভাত খাওয়া প্লেট। যশোর কেশবপুরের এই দক্ষ কারিগরদের হাতে তৈরি করা এই কাঠের প্লেট যাচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে। দর্শক, কিভাবে এই কাঠ দিয়ে একটি ভাত খাওয়া প্লেট তৈরি করা হয় আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।